সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিনই এই জায়গাটায় এসেই একটু সময় কাটাই, ওই ধরো পাঁচ থেকে দশ মিনিটের মতো এখানে সময় কাটিয়ে তারপর কিন্তু আমার সকালটা শুরু হয়। তো দেখো এখানে হচ্ছে প্রতিদিনের মতো আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে এইখানে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম একটু হাঁটাহাঁটি করতে। প্রতিদিনই আসি যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না প্রত্যেক দিনটা, তো আজকে শেয়ার করলাম। এখানে এসে দেখি ওই যে কাঠগুলো ওইখানে তোমরা প্রথমে দেখতে পেরেছো, একটা হচ্ছে ছোট্ট কাঠ পড়েছিল আর সেটার মধ্যে ছিল একটা তার কাটা। তাই আর কি ওটাকে মানে সরিয়ে দিয়ে তারপর ওখানে একটু হাঁটাহাঁটি করে সোজা চলে এলাম ঘরে সকালে কাজকর্ম করতে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালটা শুরু করছি ওই ঘড়িতে বাজে তখন সাড়ে সাতটা তখন থেকে। তো দেখো সকালবেলা ঘুম থেকে বললামই তো উঠে একটু হাঁটাহাঁটি করে নিলাম, তারপর হচ্ছে ঘরটা ঘরে বাসি কাজগুলো করে হচ্ছে একটু ব্রাশ করে নিলাম, ওই বাইরে ব্রাশ টাশ করলাম আর কি, দাঁড়িয়ে ঘুরে ফিরে ব্রাশ টাশ করে নিয়ে তারপর কিন্তু সোজা ঘরে এসেছি। আর এখন পর্যন্ত কিন্তু বাড়িতে কেউ উঠেনি, ওই এই ঘরে পাশের ঘরে দিদিভাই ঘুম থেকে উঠেছে আর আমি উঠেছি। তো দিদিভাই ঘুম থেকে ওঠার পর আর কি বাড়ি থেকে একটু ঘোরাঘুরি করে গিয়ে আবার শুয়ে পড়েছে, যেহেতু দিদিভাই সেরকম একটা চাপ নেই কাজের, তো সেই কারণে। তো যাই হোক আমি উঠেছি অনেক পরে, তো দিদিভাই আরও আগেই উঠেছে, সেটা ওই তখন কটা বাজে, ছটা হবে হয়তো। তো যাই হোক এদিকে তো দিদিভাই উঠে ঘরে চলে গেছে, আর এদিকে আমি উঠেছি তার কিছুক্ষণ পরে ঘুম থেকে উঠে নিজের কাজকর্ম শুরু করে দিয়েছি সকালে বাসি কাজগুলো। তো যাই হোক আজকে বৃহস্পতিবার, সেই কারণে ঘরটা সুন্দর করে মুছে নিলাম। আর মুছে নেওয়ার পর দেখো এই যে এই দুয়ারের সামনে না অনেকটা জঙ্গল হয়েছিল, মানে ওই ছোটো ছোটো ঘাস হয়েছিল, সেগুলো পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করে নিয়ে এখন হচ্ছে এই উঠানটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আর এখানে না অনেক ঘাস হয়েছিল, তো ভাবি প্রতিদিনই যে পরিষ্কার করবো পরিষ্কার করবো, আর করা হয়ে উঠছিলো না, সেই কারণে আজকে একদম সকাল সকালই পরিষ্কার করে নিলাম। আর এদিকে তো সকালবেলা এই যে বললামই তো এখন ঘড়িতে সাড়ে সাতটা আটটার মতো বাজে। তো এদিকে তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন পর্যন্ত মাম্মাম ঘুম থেকে উঠেনি। তো ভাবছি একবারে এই জায়গাটা পরিষ্কার করে সুন্দর করে ঝাড় টাড় দিয়ে একবার স্নান টান করে তারপর হচ্ছে ঘরে যাব। তো সেই কারণেই এরকম মনে মনে প্ল্যান করে রেখেছিলাম। আর এইদিকে দেখো হচ্ছে উঠানটা সুন্দর করে ওই পাশটা ঝাড় দিয়ে চলে এসেছি। আর এই কলে পাড়ে, কলে পাড়টা হচ্ছে কি যখন কাকিমা ওরা বাড়িতে ছিল না তখন হচ্ছে আমি কলে পাড়টা সুন্দর করে পরিষ্কার করেছিলাম। তার মাঝে আমি প্রত্যেক দিন কলে পাড়টা সকালবেলা যখন উঠান ঝাড় দিতাম, আর উঠান না ঝাড় দিলেও আমি তো বেশি একটা উঠান ঝাড় দিই না, দিদিভাই ওরা যেহেতু চলে এসেছে ওরাই ঝাড় দেয়। তার মাঝেও কিন্তু আমি কলেপাটটা স্নানের আগে সুন্দর করে এই ঝাঁটাটা দিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে ঘষে নিই, তাহলে হচ্ছে কি শ্যাওলাগুলো পড়ে না, মানে পড়ে খুব কম পড়ে আর কি। তো প্রতিদিনই ঝাড় দিই, আর কিন্তু এই দুদিন ধরে না আমি একদমই সময় পাচ্ছিলাম না ঝাড় দেওয়ার, তো সেই কারণে দেখি কি জায়গাটা অনেকটাই পিছলা পিছলা হয়ে গেছে, যেহেতু সারাদিন এখানে জল পড়ে, সারাদিন জলের কাজ হয়, সেই কারণে দেখি অনেকটা ওই কীরকম পিছলে পিছলে হয়ে গেছিলো। তো সেই কারণে ঝাঁটাটা একটু সুন্দর করে ঝাড় দিয়ে এখানে হচ্ছে জল ঢেলে দিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে স্নানে, যেহেতু মামাম ঘুম থেকে ওঠেনি তো সেই কারণে ভাবলাম সকাল সকাল স্নান করে নিই। আর শুধু না আজকে না, তোমরা যারা আমার ব্লগ দেখো ডেলি ব্লগ, তারা দেখবে আমি প্রতিদিন কিন্তু সকাল সকালই স্নান করে নিই। আর যেহেতু শীতের দিন, এখন তো প্রায় শীতের দিন চলেই গেছে বলতে পারো, এখন খুব একটা ঠান্ডা লাগে না। ওই রাত্রেবেলা আর কি একটু মানে ঠান্ডা লাগে, সন্ধ্যার নটার পরে, রাত্রি নটার পরে একটু ঠান্ডা লাগে, আর হচ্ছে সকাল ছটা সাতটায় আর কি এরকম একটু হালকা হালকা ঠান্ডা লাগে। এখন কিন্তু সেরকম একটা ঠান্ডা নেই, সেই কারণে এখন আরও স্নান করতে বেশি একটা অসুবিধা হয় না। এই তো আর কয়েকটা দিন পরে যখন গরম পড়ে যাবে তখন দেখবে সকালে স্নান করারও একটা এনার্জি অন্যরকম থাকবে, স দুপুরেও স্নান করার একটা এনার্জি থাকবে। যাই হোক, ওদিকে হচ্ছে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে এখন কিন্তু স্নান টান করে ঘরে চলে এসেছি। আর আসার পর কিন্তু আমি ক্রিম টিম দিয়ে একদম পুরো পরিষ্কার হয়ে তারপর হচ্ছে কি আমি রান্নাঘরে গিয়ে সকালে রান্নাও বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে সাড়ে দশটার কাছাকাছি, মানে সাড়ে নয়টার কাছাকাছি। আর এখন পর্যন্ত দেখো আমার মহারানী আমার মহারানীর ঘুম ভাঙছিল না, তো সেই কারণে ভাবলাম যে না আর না, এখন গিয়ে আমি ওকে ডেকে উঠাই। তো এদিকে আমি মামামকে ডাকতে এসেছিলাম, আর মামাম তো কিছুতেই উঠছিল না। আর এদিকে তোমরা কি একটা জিনিস খেয়াল করতে পারছো? হ্যাঁ, এই যে মামামের গান্নু ভাই, গান্নু ভাইটাকে নিয়েই কিন্তু ও ঘুমায়, আর ওকে নিয়েই সারাটাক্ষণ থাকে বলতে পারো। ওর এত প্রিয় না ও যে কী বলবো, ওকে এক মুহূর্ত হাতছাড়া করে না। যখন ঘুরতে যায় তখন হচ্ছে কি ওকে বলে যায়, বলে আমরা যাচ্ছি,
হয়েছে তোমার? ওরে বাবা, ঘুম হয়েছে। ভাইয়ের ঘুম হয়নি? ভাইয়ের ঘুম? এই ভাই কি তোমার হাতে? ভাই আরো ঘুমোচ্ছে? হ্যাঁ, এখন কি করবে তুমি? সবাইকে বলো তুমি এখন কি করবে। আমি এখন ব্রাশ করব, খাবো, তাই না? আর ভাইকেও ব্রাশ করাবো। তো এই যে মাম্মামকে এখন আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর মাম্মামকে এসেছিলাম ঘুম থেকে উঠাতে, আর মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, তাই তো? হ্যাঁ, তো এখন যাবো মামামকে মুখ টুক ধুয়ে পরিষ্কার করে দেবো, আর সকালে খাবারটা খাইয়ে দেবো। সকালে ভাবছি আজকে দুধ খাবে। দুধ খাবে তো? দুধ বিস্কুট? তাহলে কি খাবে? কিছুই খাবে না, না খেয়ে থাকবে। হুম, চলো মামামকে আগে পরিষ্কার করে নিই, তারপর ওই যে বিছানা গুছাবো। এখন পর্যন্ত বিছানাটাও গুছাইনি, তার আগে চলো মামামকে পরিষ্কার করে নিয়ে আসি।
আমরা যাচ্ছি ভাই, তুমি ভালোভাবে থেকো, মানে অনেক কিছু বলে বুঝিয়ে তারপর কিন্তু যায়। যাই হোক, এদিকে হচ্ছে মামাকে মুখ টুক ধুইয়ে সকালে খাবার টাবার খাইয়ে দিয়ে তারপর কিন্তু আমি হচ্ছে দুপুরের রান্না সকালের রান্না যেটাই বলো না কেন দুটোই কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নেওয়ার পর এখন হচ্ছে মামামকে তো সকালে ভাত খাইয়ে দিয়েছি, আর এখন হচ্ছে আমি খাবো, তো সেই কারণে নিজের জন্য ভাত বেড়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, এখানে দেখতেই পাচ্ছ আমি হচ্ছে বাসি ভাত নিচ্ছি। এটা হচ্ছে যেটা জল দেওয়া ভাত দেখতে পাচ্ছ সেটা হচ্ছে পরশু দিনের রাত্রে ভাত ছিল।
তো খাওয়া হয়নি, তো সেই কারণে আর কি ভাতটা না ওভাবে রয়ে গেছিলো। আসলে কী বলতো, কালকে খাইনি এই কারণে, কারণ ভাতটা আমি যখন খালি করেছিলাম তখন না ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, আমি একদমই দেখতে পারিনি, তো ভুলে গেছিলাম ভাতটার কথা, সেই কারণে ভাতটা খেয়ে নিয়েছি। আর ভাতটা খুব পরিষ্কার ছিল, একদমই গন্ধ ওঠেনি। কালকেও রাত্রে খাইনি, ভাত ছিল কিছু, সেটা দুটো এক জায়গায় মিশিয়ে খেয়ে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এখন তো আমার খাবার জিনিস ফেলতে একদমই ইচ্ছে করে না, সেই কারণে আরও বেশি খাওয়া। হয়তো এটা নিয়ে অনেকে অনেক রকম কিছু ভাববে, তাতে আমার কিছুই যায় আসে না। আমার আমার মনে হয় যে আমি ওর ভাতটা খেয়ে থাকতে পারবো, সেই কারণে আমি খেয়েছি। অনেকেই তো বাসি ভাত খেয়ে থাকতে পারে না, তাদের গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, তো আমার সেরকম কোনো অসুবিধাই হয় না।
এখন হচ্ছে দিদিভাইদের ঘর থেকে এসে হচ্ছে মামামের জন্য গরম জল বসিয়েছি, স্নান করাবো। আর ওদিকে হচ্ছে রান্নাবান্নার কাজ সমস্ত কিছু কমপ্লিট। আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে করেছি মুসুরির ডাল আর তার সঙ্গে ফুলকপি আলু ভাজি, এইটুকুই আজকে দুপুরের মেনু। তো আজকে আর বেশি কিছু করিনি, ঘরে ছিল ফুলকপি, ভাবলাম এক সময় মানে একবার ভাবলাম ফুলকপির ঝোল করি, না ভাবলাম আবার আজকে ডালই করি। তো যাই হোক, এখন হচ্ছে ডাল রান্না করেছি আর রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। এখন হচ্ছে এই যে ঘরে বসে আছি, আর ওর পাশে মামামের গরম জল বসিয়ে দিয়েছি, আর মামাম আছে মামামের আন্টির সঙ্গে গেল ছাদে। তো যাই হোক, এদিকে গরম জল করে মামামকে আগে আগে গরম জলটা করে তারপর মামামকে ডাকবো, স্নান টান করিয়ে মামামকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। তো চলো এখন হচ্ছে এই যে বসে আছি, বসে কিছুক্ষণ থাকি, গরম জলটা গরম হোক, গরম জলটা গরম হয়ে গেলে তারপর মামাকে স্নান করাতে যাবো, স্নান টান করিয়ে তারপর আবার আসছি। দেখো এখন হচ্ছে বিকেলবেলা এসেছিলাম ছাদে মামামকে নিয়ে। এখানে হচ্ছে ছাদে এসেছিলাম, রৌদ্র ছিল তখন। তো এই যে এখন হচ্ছে বসে আছি, আর এই পাশে মাম্মাম আছে। মামাম কেন ছাদে এসেছিল বলো?
আমি আটা চামচে অটো
তুমি আচার খেতে এসেছিলে? আসলে কি হয়েছে বলো তো, কাকিমা ওরা আচার বানিয়েছিল, তো ও কাকিমা আচার দিয়েছিল, তো তো আমি মাম্মামকে বলেছিলাম, মাম্মাম দুপুরবেলা মানে সকালবেলা খেতে চেয়েছিল, তো আমি তখন ওকে বললাম যে সকালবেলা খেতে হবে, এখন খেও না, দুপুরবেলা আমরা হচ্ছে চেম্মাদের ছাদে গিয়ে তারপর খাবো। তো সেই কারণে দুপুরবেলা তো আর আসা হয়নি, এসেছি বিকেলবেলা চারটার দিকে, এখানে এসে বসে লাইভ করলাম। তো হচ্ছে এখন গিয়ে মাম্মাম আচার খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমরা নিচে যাবো, তাই তো মাম্মাম?
এখন আমি বিচি চড়ো বাড়িতে যাবো।
এই বিচিগুলো বাঁচিতে রাখবে। আর এই যে মামাম এখানে হচ্ছে কুলের বিচিগুলো নিয়ে খেলছে, ওই দেখো। তো চলো এখন এই যে নিচে যাব, নিচে গিয়ে তারপর কাজ আছে, বিকেলের কিছু কাজ, প্রায় সন্ধ্যা হয়ে গেল। তো চলো নিচে গিয়ে দেখা হচ্ছে, টাটা করে দাও।
এখানে হচ্ছে বিকেলে কাজকর্ম সেরে সন্ধ্যা টন্ধা দিয়ে সবাই মিলে চলে এসেছিলাম কীর্তন শুনতে। আর এখান কীর্তন শুনতে এসে দেখি এখন হচ্ছে সন্ধ্যা আরতি। তো এখানে এটাই দেখছিলাম, এবছর প্রথম কীর্তন দেখা বা শোনা যেটাই বলো না কেন, এবছর আর কোথাও আমরা কীর্তন দেখিও নি শুনিও নি। তো আমার বাপের বাড়ির সামনেও কীর্তন হয়, প্লাস আমি যে আমার শ্বশুর বাড়ির ওখানেও বাড়ির সামনে কীর্তন হয়, খুব সুন্দর হয়, খুব ভালো হয়। কিন্তু এবছর আমার যাওয়া হয়নি আর দেখাও হয়নি। তো এখানে আর কি কাকিমা ওরা সবাই বললো, তাই আর কি সবাই মিলে একসঙ্গে চলে এলাম। আর এদিকে এসেছি যে আমরা দুটো বাচ্চা নিয়ে, মানে আমি আর নিয়ে এসেছে আমার মামামকে নিয়ে, আর ওদিকে ভাইস্তা এসেছে। তো এদিকে আমার মামাম তো ঠিকঠাকই ছিল, কোনো অত্যাচার করেনি, খুব গুড গার্লের মতো ছিল। আর ওইদিকে যে ভাইস্তা এত অত্যাচার করছিলো সে কী বলবো, বেশিক্ষণও আমরা টিকতে পারিনি ওখানে। ওই প্রায় আধা ঘন্টার মতো আর কি ছিলাম কি না ছিলাম তার কোনো সন্দেহ। যাই হোক, ওর সামনে যারা যারা বসেছিলো তাদেরকে তো চুল টুল টেনে মেরে টেরে এক একা আমার মামামেরই কতবার চুল খুলে দিয়েছিলো, তারপরে কি আমি চুলটা টেনে বেঁধে টেঁধে দিয়ে আবার ঠিকঠাক করে দিয়েছি। তো এইখানে দেখো এখন হচ্ছে আমাদের কীর্তন শোনা শেষ, মানে সন্ধ্যা আরতি, আমরা যখন এসেছিলাম সন্ধ্যা আরতি হচ্ছিলো, ওটা দেখে তারপর আবার কিন্তু বাতাসা দিয়েছিলো, বাতাসা নিয়ে সোজা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার পর দেখো আজকে হচ্ছে কি মামামের একটা ইচ্ছে পূরণ হয়েছে, যেটা হলো কি মামাম এই যে এই কাপ প্লেট সেটগুলো অনেক দিন আগের থেকে নিতে চেয়েছিলো, ওকে তো আর এই কদিনে এনে দিতে পারিনি। তো কালকে তো হচ্ছে একটা ভালোবাসার দিন, তো কালকে উপলক্ষে আজকে এনে দিয়েছি, যেহেতু ওইদিকে দিদিভাই ওরাও গিয়েছিলো সেই কারণে। আর মামামের এই ছোটো ছোটো খুশিগুলো না খুব আনন্দ দেয় আমাকে, আর সেই কারণে আরও বেশি করে নিয়ে আসা। সত্যি আমাদের মতো এই মধ্যবিত্ত ঘরের ছোটো ছোটো ইচ্ছে শখ এগুলো পূরণ করা মানে বিশাল ব্যাপার, অনেকটাই আনন্দের। আর এই দিনটা আর কি বলতো, নিজের পছন্দের জিনিসগুলো পাওয়ার জন্য কতদিন ধরে না আমরা অপেক্ষা করি।
এই।
মামাম, আমি এর আগেরবার যখন বাজারে গিয়েছিলাম তখন বলেছিল মা আমাকে এটা একটা নিয়ে দিবে, প্রায় যতদিন ওকে নিয়ে বাজারে গেছি ও ততদিনই এই জিনিসটা নেওয়ার জন্য খুব বায়না করেছিলো। তো তখন আমার কাছে এতটুকু টাকা ছিল না বা এতটুকু ইসে ছিল না বলে আমি নিয়ে দিইনি। আর মামামের সব জিদই আমি সহজে মানে প্রশ্রয় দিতে চাই না, তো সেই কারণে দিই একটু দেরি করে, তো সেই কারণেই দেওয়া। আর মামাম এটা পেয়ে তো ভীষণ খুশি, সে আর কী বলবো, কখন থেকে বলছে মামা আমি কখন এটা আনবক্সিং করবো, কখন এটা আমি খুলবো, মানে।